ভবিষৎবাণী, আজকের প্রফেসি প্রত্যেকের উপর কার্যকারী হবে। আজ বিগ ভবিষৎবাণী হতে চলেছে আপনাদের জন্য। আমি নিজেও জানি না আপনাদের উপর ভবিষ্যৎবাণী হবে বলে। আমি এখানে চলে এসেছি তাও জানি না ভবিষ্যৎবাণী হবে বলে, কিন্তু এখন প্রচার করতে করতে পরমেশ্বর আত্মা দিচ্ছে এটা ভবিষ্যৎবাণীর প্রচার। আমি প্রচারটা নিয়ে এসেছি, বাট এটা যে ভবিষ্যৎবাণীর প্রচার পরমেশ্বর আমাকে এখন বলছে। হালেলুয়া। পবিত্র আত্মা আমাকে এখন আগুয়াই করছে এটা বলবার জন্য। সে বলে হালেলুয়া। এক রাজাবলী, প্রথম রাজাবলী 10:10, প্রথম রাজাবলী।
আর শিবার রানী সদাপ্রভুর নামের পক্ষে সলোমনের কীর্তি শুনিয়া গূঢ় বাক্য দ্বারা তাহার পরীক্ষা করিতে আসিলেন। তিনি অতি বিপুল ঐশ্বর্য সহ সুগন্ধি দ্রব্য, অতি বিস্তর স্বর্ণ ও মণিবাহক উষ্ঠগণ সঙ্গে লইয়া যিরূশালেমে আসিলেন এবং সলোমনের নিকটে আসিয়া নিজের মনে যাহা ছিল তাহাকে সমস্তই কহিলেন। আর সলোমন তাহার সমস্ত প্রশ্নের উত্তরও করিলেন। রাজার বোধের অগম্য কিছুই ছিল না।
প্রথমে অনলি ফর ওয়ান।
আর শিবার রানী সদাপ্রভুর নামের পক্ষে সলোমনের কীর্তি শুনিয়া
সলোমনের
কীর্তি,
কীর্তি মতলব সলোমনের জীবনে যা কিছু হয়েছে, সে যা কিছু করেছে সেটা শুনে দাউদের পুত্র
সলোমন,
সলোমন, সলোমনের জীবনে পরমেশ্বর ছিলেন, সদাপ্রভু ছিলেন, আর ঈশ্বর তাকে জ্ঞান গিফট করেছে, জ্ঞান। তার সাথে সাথে তিনি বহু সাম্রাজ্য, বহু সম্পত্তি কাকে দিয়েছে ঈশ্বর?
সলোমন,
সলোমনকে দিয়েছে। কোনো কথায়, কোনো জ্ঞানে তাকে হারাতে পারতো না কেউ, কেউ পারতো না। কাকে?
সলোমন,
সলোমনকে কেউই হারাতে পারতো না। তার সাম্রাজ্য এত বেশি ছিল যে আশেপাশে রাজাদের এত সাম্রাজ্য ছিল না, প্রচুর কিছু ছিল, শুধু এটা ঈশ্বর তাকে দিয়েছে। আর সেটা শুনে কে দেখা করতে এসেছে?
শিবা দেশের রানী।
শিবা দেশের রানী তার সঙ্গে দেখা করতে এসেছে। কিন্তু সলোমনকে এত কিছু দিল কেন? কি কারণে? আপনি যদি বাইবেল খুব ভালো করে পড়েন, সেখানে লেখা আছে, দেখতে পাবেন, হিতোপদেশ, নীতিবচন।
যে তার বাবা বা তার মা তাকে যা উপদেশ দিয়েছে ঈশ্বরের বিষয় নিয়ে, সে ছোটবেলা থেকে ওইভাবেই চলেছে। কি বললাম? বাবা মা তার নিজস্ব জ্ঞান অ্যাপ্লাই করেনি, ঈশ্বরের অর থেকে যা জ্ঞান পেয়েছে সেই জ্ঞান তার ছেলেকে দিয়েছে, যে তুমি এইভাবে চলো, এইভাবে করো, তুমি বড় হবে। বোঝা গেল? আর সলোমন ছোটবেলা থেকে তার বাবা মার কথা শুনতে, অর্থাৎ দাউদের কথা শুনতো, শুনে ঠিক ঈশ্বরের অনুসারে সে কি করেছে? নিজেকে চালিত করেছে। ঈশ্বরের অনুসারে প্রথম থেকেই সে ঈশ্বরের অনুসারে চালিত করেছে নিজেকে। আর ঈশ্বরের চোখে সলোমন কি হয়েছে? ভালো। ঈশ্বরের চোখে যখন সলোমন, মানে যখন কোনো ব্যক্তি ধার্মিক মনে হয়, ভালো মনে হয়, যখন ঈশ্বরের চোখে ঠিক লাগে যে এ পারবে, এ দ্বারাই হবে, ঈশ্বর তাকেই ঠিক বেছে তুলে আনে।
Yes. Hallelujah.
এটা সবার ক্ষেত্রে হয় না, সবার ক্ষেত্রে হয় না। আর সলোমনকে তুলে নিয়ে এসছে। তাই সলোমন ঈশ্বরকে কিছুই চায়নি, তাকে রাজা করে দেওয়া হয়েছে। শুধু বলেছি রাজ্যটা কি করে চালাবো একটু একটু আমাকে বলে দিতে হবে। কি একটু যদি জ্ঞান দেন, একটু বেশি চান, একটু যদি জ্ঞান দেন, তাকে আমি সাম্রাজ্যটাকে চালাতে পারি। আর সেটা ঈশ্বরেরই রাজ্য ছিল। বোঝা গেলে গেল না?
Yes.
তখন ঈশ্বর বলছে বাস এটুকুই তোমার, এইটুকুই চাওয়া পাওয়া, আর কিছু চাইবে না। তার মানে সলোমন ঈশ্বরের জন্যই চেয়েছিল যেটা ঈশ্বরের লাভ হবে। কার লাভ হবে?
ঈশ্বরের।
তাতে তাকে ব্লেস করেছে যে ঈশ্বরের রাজ্যটাকে, ঈশ্বরের সাম্রাজ্যটাকে চালানোর জন্য জ্ঞান চেয়েছে। কিন্তু আমরা, হ্যাঁ, ঈশ্বরের রাজ্য নয়, ঈশ্বরের সাম্রাজ্য নয়, আমরা কি করে ফলবান হবো, আমরা কি করে লাভবান হবো, এটা আমরা যাত্রা করি।
Yes.
Hallelujah, praise the Lord.
Hallelujah. Praise the Lord.
যেমন আপনার ছেলে আপনার কথা শুনতে চায় না, আপনার ছেলে আপনার কথা শুনতে চায় না, আপনার ছেলে আপনাকে মানছে না, অনেক কিছু হতে পারে। কিন্তু আপনি যদি এটা প্রার্থনা করেন, আমার ছেলে কে আপনি আশীর্বাদ করুন ঈশ্বর, ওকে দয়া করুন, ওই ছেলে কে আমি বড় হলে তোমাকে দিয়ে দেবো,
Yeah.
হ্যাঁ, হান্না করেছিল এটা না, যে আপনি আমাকে একটা সন্তান দিন, ওর জ্ঞান হওয়ার সাথে সাথে ওকে আমি আপনার কি করবো, চার্চে দিয়ে আসবো, আপনার আরাধনার সময় দিয়ে আসবো, উপাসনা করবে। শুধু আমাকে বন্ধা ডাক যে মানুষ আমাকে বলে সেটা থেকে আমাকে রক্ষা করবে। খুব কান্নাকাটি করেছিল। তার গর্ভে নবী আছে, একটা নবী যাকে দেখলে লোকরা ভয় পেত যে এই ঈশ্বরের দাস, আমরা যদি ওর বিরুদ্ধে কিছু কথা বলে দিই, ওর বিরুদ্ধে যদি কোনো কথা হয়, তাহলে সেই পাপ সেই ব্যক্তির ওপর আসে। শমূয়েল এমন নবী ছিল যাকে দেখলে না লোকেরা ভয় পেত। অনেক বিলিভার্স তারা ভয় পেত। ভয় কি, আমি ওনার সামনে যদি উল্টো কথা বলে দিই, ওনার বিরুদ্ধে যদি কোনো কথা বলে দিই, তাহলে সেই অভিশাপ, সেই শ্রাপ সেই ব্যক্তির উপর এসে পড়ে যাবে, কারণ ও ঈশ্বরের নবী ছিল। হ্যাঁ কি না? এমন সন্তান তার গর্ভে দিয়েছে। হালেলুয়া। তাই সলোমন যেটা চেয়েছে সেটা কি হবে না, ঈশ্বরের লাভ হবে। তাই ঈশ্বর তাকে শুধু জ্ঞান দিয়েছে এমন নয়, আশেপাশে যত দেশ ছিল সব থেকে ওই দেশটাকে তিনি ধনী করেছেন, ওই সলোমনকে তিনি ধনী করেছেন। আর সলোমন এত ধনী হয়েছে, আশেপাশের লোকরা তার সঙ্গে দেখা করতে আসতো, তাকে পরীক্ষা করতে আসতো, কি করে হলো, কেমন করে হলো। যার কোনো আইডিয়াই নেই রাজ্য চালানোর, মানে কিভাবে চালাবে, কিভাবে পরিচালনা করবে, কোনো আইডিয়া নেই, সেই ঈশ্বরের সঙ্গে সেটা জ্ঞান চেয়েছিল। আর কেন? সেই রাজ্যটাকে চালাবে বলে, আর সেটা ঈশ্বরের লাভ হবে, তার জন্য ঈশ্বর তাকে পরিপূর্ণভাবে দিয়েছে। আপনি যদি বলেন যে ঈশ্বর আপনি আমাকে কাজ দিন, আপনি আমাকে ব্যবসা দিন, আপনি আমাকে চাকরি দিন, হ্যাঁ কি না? আমার কাজ, আমার চাকরি, আমার ব্যবসায় আমি যা ইনকাম করব, আমি আপনাকে দান দশ মাস করবো, আপনার রাজ্যে আপনার সুসমাচারে কাজে লাগাবো, আপনি বাড়বেন। আমি আপনাকে একটা কথা বলি, ফরেনে বহু ব্যবসায়ী রয়েছে, তাদের জীবনে কোনো ইনকাম সেভাবে ছিল না। তারা শুধু ঈশ্বরের কাছে একটা প্রতিজ্ঞা করেছে, আমার ব্যবসা থেকে যা ইনকাম হবে 10% আপনার, 10% আমার। কি বিশ্বাস করুন, ফরেনে বহু বড় বড় চার্চ থাকে না, অনেক বড় বড় চার্চ, যার খরচই কোটি কোটি টাকা হয়েছে। অনেক বড় বড় বিজনেসম্যান হয়তো দেখা গেল মাসে 10 লক্ষ টাকা করে দিয়ে যায়, এক টাকা ধরে ক টাকা, 10 লাখ। তার মানে তার ইনকাম কত হয়েছে? 10 লাখ তার, 10 লাখ ঈশ্বরের। কিন্তু যখন চেয়েছিল তখন দেখা গেল, যখন বলেছিল তখন দেখা গেল তার হয়তো একটা বাইক কেনার ক্ষমতা নেই।
কি কেনার ক্ষমতা নেই? আমি এটা আপনাদের শুধু বলছি এটা নয়, এটা হয়েছে। শুধু তার নিজের নামে বই, ছেলের নামে বই, মেয়ের নামে বই, আবার ঈশ্বরের নামেও একটা বই করা আছে। কি অনেকে বলে টাকা রাখলে খরচ হয়ে যায়, আর ঈশ্বরের নামে একটা বই করে দিয়েছে, সেটা কিনে মাসে শেষে এখন দিয়ে যায়, আর পরমেশ্বর তাকে বাড়িয়েছে। তার রাজ্যে, তার কার্যে, তার সুসমাচারের জন্য যদি চিন্তা করেন, আমি আপনাকে বলছি, এখানে সলোমন যেভাবে বেড়েছে, ঈশ্বর আপনাকে একইভাবেই বাড়াবে। এটা ঈশ্বরের বাক্য, এটা আগে হয়েছে, এখনো হচ্ছে, আগে হয়েছে, এখনো হচ্ছে। হালেলুয়া। তাই আপনি যদি ঈশ্বরের কাছে যেটা ঈশ্বরের এমন যদি কিছু যাত্রা করেন, তখন দেখবেন অবশ্যই আপনি পারবেন। অনেকে বলে আমি জায়গা কিনতে যাই, বাট জায়গাটা হচ্ছে না। আপনি পরমেশ্বরকে প্রার্থনা করুন যে ওই গৃহে আমি আপনার মণ্ডলী বসাবো, আরাধনা করবো। জায়গাও কেনা হয়ে যাবে, দেখবেন ঘরও দাঁড়িয়ে গেছে। কি কিন্তু ঈশ্বর যদি আপনাকে একটু আপনার মধ্যে যদি একটু উল্টো পাল্টা দেখে যে একে যদি দিয়ে দিয়ে করবে না, এমন যদি ঈশ্বরের মধ্যে এসে যায়, যদি আপনি এমন ভাবে নিজেকে প্রস্তুত করেন, তাহলে কিন্তু ওটা পড়েই থাকবে, শয়তানের কাজ করবে ওটা। হ্যাঁ কি না? Hallelujah, praise the Lord. তাই আপনি যখন ঈশ্বরের কাছে এসেছেন, প্রত্যেক সপ্তাহে আসছেন, আপনি কিছু শিখুন, কিছু জানুন, আর সেটা নিয়েই বাড়ি যান। আমরা এখানে কেউ ধনী নয়, কেউ বড় লোক নয়, অনেক টাকার মালিক এমনও নয়। পরমেশ্বর আপনাকে খুব এ থেকে নিয়ে এসছে, কিন্তু বিশ্বাস করুন আপনি যেমন আছেন ওইভাবে রাখবে বলে না। কিছু ব্যক্তি বাক্যকে বুঝতে পেরে সেটাকে কাজে লাগিয়ে তারা ঈশ্বরের উপর ডিপেন্ড করে অনেক বড় হয়ে যায়। আবার কিছু ব্যক্তি বাক্যকে না বোঝবার কারণে তারা একইভাবে এসে একই সমস্যা, একই প্রবলেমে কন্টিনিউ তারা লড়াই করে যায় বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর, কোনো লাভ হয় না। লোক বলে ওখানে চার্চে বেশি লাভ, ওখানে চার্চে বেশি লাভ, কোনো চার্চে কোনোভাবেই আপনি লাভবান হতে পারবেন না যদি আপনি নিজের জ্ঞান দ্বারা চলেন। সে ছোট চার্চ হোক আর বড় চার্চ হোক, সে ছোট PASTOR হোক আর বড় PASTOR হোক, PASTOR হাতে কোনো ম্যাজিক নেই, ছুঁয়ে দিলেই আপনি 2 লাখ টাকা পেয়ে যাবেন, আপনার চাকরি হয়ে যাবে। এটা ইম্পসিবল। বাইবেল অনুযায়ী আপনার জীবনে ঈশ্বরের বাক্য কাজ করবে। বাইবেলে যা লেখা আছে আপনার উপরে সেভাবেই কার্যকারী হবে। লোক হয়তো বলবে যে এই চার্চে গেলে হচ্ছে না, না একটু চলো ওই দিকে তো লোক বেশি হয়, তার মানে ওখানেই হয়, হবে কিছু একটা।
আবার বলে কই এখানে তো এলাম, এখানে তো কিছু হচ্ছে না, আবার ওই দিকে যাই, গিয়ে ওই দিকে একটা ঘুরে আসি। দেখবেন কিছু মানুষ আছে এভাবে ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, রেজাল্ট জিরো। প্রভুকে ডাকেন বলে জ্বর জ্বালা, এটুকু চাঙ্গা থাকবেন, আনন্দ থাকবে একটু মনের মধ্যে, কিন্তু যে সেভাবে যে কিছু চেঞ্জ হবে, হাই লেভেলে যাবেন, ওটা কখনোই হবে না। না কোনো চার্চের সদস্য হতে পারবেন, না পরমেশ্বর আপনাকে তার কার্যকারী জন মনে করবে, না আপনি অনন্ত জীবন পাবেন, কোনো কিছু না। কারণ আপনি বিচার করতে শিখেছেন, এটা ভালো ওটা খারাপ, ওটা খারাপ এটা ভালো। একটা মানুষ কিন্তু ছোট থেকে আস্তে আস্তে উপর থেকে ওঠে। তারপর দেখবেন আমি যে প্রথমে চার্চে যেতাম, সে তো একটা সময় একটু ছোট ছিল, এখন বড় হয়েছে মানে নিশ্চয়ই আরো বেশি আশীর্বাদ আছে, এখানে ঘুরে ফিরে আবার ওখানে যাই। হ্যাঁ, দেখবেন সেই ব্যক্তি ঘুরে ফিরে আবার আসবে। কি আসবে? হ্যাঁ কি না? যদি প্রথম থেকেই থাকতেন, সেম প্লেস সেম আশীর্বাদ আপনার উপরেই থাকতো, ওটা থেকে আপনি ছিন্ন বিচ্ছিন্ন হতেন না। অনেক করে এটা, কেন করে কি পায় আমি জানি না। হালেলুয়া। কিন্তু বিশ্বাস করুন, ঈশ্বরের বাক্য পালন করলে তবে আশীর্বাদ পাবেন, না পালন করলে কিচ্ছু পাবেন না, সে আপনি যেখানে খুশি যান। ঈশ্বরের বাক্যকে বুঝতে পারলে তবে বড় হবেন, তবে উপর দিকে উঠবেন, না বুঝতে পারলে, না পালন করলে কিছুই হবে না। এটা সোজা কথা, সোজা বিষয়। হালেলুয়া। তাই এখানে সলোমনের জীবনে এত ব্লেস এসেছিল, এত আশীর্বাদ এসেছিল, আশপাশের লোকরা থেকে অবাক হয়ে যায়। কিন্তু সলোমন যে একদিনে হয়ে গেছে তা নয়, তাকে বলবার সঙ্গে সঙ্গে যে ঘটতে শুরু করেছে, বিশাল বড় হয়েছে এমন নয়, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, এখানে যুদ্ধ ওখানে লড়াই, এখানে যুদ্ধ ওখানে লড়াই, আস্তে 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 সে অনেকটা উপরে উঠে যায়। সে বলে হালেলুয়া, প্রেজ the Lord. সে বলে হালেলুয়া, প্রেজ the Lord. বোঝা যাচ্ছে কি যাচ্ছে না আমার কথা? তাই আমি আপনাকে এই কথা আবারও বলছি, যদি আপনার অন্তর, আপনার হৃদয় যদি ঠিক এইভাবে যাত্রা হয় ঈশ্বরের জন্যই, আপনার যাত্রাটা ঈশ্বরের জন্যই অ্যাকচুয়াল হচ্ছে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ওপর দিকে উঠবেন। সেই আজকে আসবো কালকে আসবো চিন্তা করে আসবো এরকম করে করেন, এরকম চিন্তাকে পুরো বন্ধ করে দিন, রেগুলারিটি হয়ে যাবে। বাইবেলকে খুব ভালো করে পড়ুন। চার্চ যেটা আপনাকে শেখাচ্ছে সেটা আজকের পর থেকেই, এখনের পর থেকেই পড়তে শিখুন, আপনি এর ফল দেখতে পাবেন, লাভবান হবেন। Hallelujah, praise the Lord.
Praise the Lord. তাই দেখুন, সলোমন এত এত পরিমাণে বেড়েছিল, আশপাশের লোক তাকে জেনে যায়। আর কেন কেন বেড়েছিল? ঈশ্বরের আশীর্বাদে। তার উপর ঈশ্বর কি ছিল? দয়া ছিল, অনুগ্রহ ছিল। কিন্তু আপনাকে ঈশ্বর এখানে ডেকে নিয়ে এসেছে, এটা তো বিলিভ করুন। কে ডেকে এনেছে? আর ঈশ্বর কেন ডেকে এনেছে? হ্যাঁ, আপনাকে উপর দিকে তোলবার জন্যই ডেকে এনেছে। সারা জীবন গরিব থাকবেন, সারা জীবন অভাবে থাকবেন, সারা জীবন কষ্টে থাকবেন, রোগে থাকবেন, যন্ত্রণায় থাকবেন, এর জন্য ডেকে আনেনি। একটা ফ্রেশ লাইফ, একটা দারুণ লাইফকে কাটানোর জন্য ঈশ্বর আপনাকে ডেকে এনেছে, যেন আপনার আশেপাশের লোকেরা আপনাকে দেখে যেন অবাক হয়ে যায়। তাহলে জানবেন ঠিক আছে। যদি আপনারা আশেপাশের লোকরা থেকে যদি এটা বলে কি হলো, ওরা তো ঈশ্বরের কাছে যায়, এমন কেন, তাহলে এটা ঈশ্বরের প্রবলেম নয়, যার হয়েছে তার প্রবলেম। তাহলে তার মধ্যে কিছু প্রবলেম আছে, কিছু সমস্যা আছে। হ্যাঁ, তার প্রার্থনা কমজোরি, বাইবেলের বাক্যকে বুঝতে অসুবিধা হয়েছে তার, এমন কোনো কিছু প্রবলেম আছে। সে হয়তো বাড়িতে গিয়েই ঈশ্বর যেটা করতে বারণ করেছে, আপনি সেটাই গিয়ে করছেন। হ্যাঁ, গিয়েই দেখা গেল বাড়িতে গিয়েই স্বামীর সঙ্গে ঝগড়া লেগে গেছে। কথা এই কথায় সেই কথায় কেন দেরি হয়েছে, কোথায় ছিলে তুমি, নানান বিষয় নিয়ে। সে ঈশ্বরের বিশ্বাসী সন্তান নয়, সে যেই হোক, সে কোনো বিশ্বাসী সন্তান নয়। বিশ্বাসী সে যে ঈশ্বরের বাক্যকে মানে। দেখা গেল বাড়িতে গিয়ে কে পয়সা আপনাকে ধার দেয় না, তার সঙ্গে ঝামেলা লেগে গেছে। সে বিলিভার্স না। সে কি করে ঈশ্বরের রাজ্যে বাড়বে? সে কিভাবে বাড়বে? লোক তাকে দেখে বলবে এরা যে চার্চে যায় কি করতে যায়। ঠিকই বলেছে। কি বলেছে? সে ঠিকই বলেছে, আর আপনি বুঝতে পারলেন না। সে তো ঠিকই বলেছে, এটা চার্চে যায় কি করতে যায়, সে সুস্থ হয়নি, এই তো গালাগালি বেরোচ্ছে। তারপরে তারাও জানে চার্চে ভালো শিক্ষা হয়। হ্যাঁ, তারাও জানে চার্চে একটা পবিত্র জায়গা, তারা এটা জানে। কিন্তু আপনি এভরিডে এসে এটা বুঝতে পারলেন না চার্চ কি জায়গা। হ্যাঁ, মানে এখানে এসে ব্লেস পাওয়া যায়, ওরাও জানে। কারা জানে? ওরাও জানে এখানে এলে আশীর্বাদ পাওয়া যায়, তার জীবন পরিবর্তন হয়। তারাও জানে যে এটা পবিত্র জায়গা, এখানে ঈশ্বরের পবিত্র বাক্য হয়, এখানে কোনো পাপের ব্যাপার থাকে না, ওরা জানে। আর সেই কথাটা আপনার কাছে উড়ে উড়ে আসছে যে এরা কি করতে যায়।
হ্যাঁ, মনে হয় ব্যাগ নিয়ে অন্য জায়গায় যায়। ঠিকই বলেছে, সে তো ভুল কিছু বলে নাই। আপনার সেটা শুনে বলছেন, জানো তো লোকরা এই বলছে ওই বলছে। আরে আপনাকে দেখে বলছে, আপনার আচরণ দেখে বলছে, হ্যাঁ কি না? তারা এটা তো জানে গালাগালি পারতে নেই, হিংসা করতে নেই, নেশা করতে নেই, হ্যাঁ এখানে এলে রোগ ভালো হয়ে যায়। কিন্তু কেন হয়নি? কার সঙ্গে পয়সা পান তার সঙ্গে মারপিট করছেন, রাস্তায় যেতে গিয়ে আপনি তার বিচার করছেন, হ্যাঁ কি না? গিয়ে হাজবেন্ডের সঙ্গে ঝামেলা লেগে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ কি না? একটু লুকিয়ে নাকি গোড়া কুলটা তিরেঙ্গা ফিরেঙ্গা যা পাচ্ছেন একটু খেয়ে নিচ্ছেন, নেশা করে ফেলছেন। সে তো বিলিভার্স না, ঈশ্বরের সন্তান। ঈশ্বরের সন্তান দুই একটা ব্যাপার নয়। যদি বলা হয় আপনি বিমলের ছেলে অমলের ছেলে, আলাগ বাত, এই আলাগ বিষয় আছে। বিমল নেশা করে, তার ছেলে নেশা করছে, আলাদা ব্যাপার। বাবা করছে ছেলে করছে, এতে দেখবেন দোষের অতটা হয় না। ও তো বাবাও খায়, এই খাচ্ছে তো কি হবে, কে তাকে বারণ করবে? কিন্তু আপনার বাবা যদি ঈশ্বর হয় তাহলে কি বলবে? যদি আপনার বাবা যদি ঈশ্বর হয় তাহলে আপনার কেমন হওয়া উচিত? আপনি কি ঈশ্বরকে বাবা বলে ডাকে? কখন ডাকে? যন্ত্রণা হয়, বাবা বাঁচাও, ও পিতাকে কোথায় বাঁচাও। কিন্তু যখন ড্রিঙ্ক করছিলেন তখন ঈশ্বর দেখেছে আপনি খাচ্ছিলেন ওখানে। যখন কারোর সঙ্গে ঝগড়া করছেন ঈশ্বর এটাও দেখেছে আপনি কারোর সঙ্গে ঝগড়া করছিলেন। আর ঈশ্বর আপনি কি তখন একবারও বলছেন না যে আমি ঈশ্বরের ছেলে আছি, ঈশ্বরের সন্তান আছি? হ্যাঁ, লাইফকে পরিবর্তন করতে শিখুন। সলোমনের মতো উপর দিকে উঠবেন, নিচের দিকে নয়। আমি আপনাদেরকে এটা বলছি। Hallelujah, praise the Lord, thank you Jesus. Yes or no? Yes. Church আজকে যা আছেন, আপনি যদি এক বছর পরে আসেন না, আর জায়গা পাবেন না। আমি এটা বারবারই বলে আসছি। হ্যাঁ, যদি আপনি কামাই করেন আপনার লস, যদি আসেন চার্চের যা আশীর্বাদ ডেলিভার হয় সব আপনার জন্য জমা হতে থাকবে, সব, কোনোটাই বাকি থাকবে না। আপনি নিজেও বুঝতে পারবেন না যে আমার সঙ্গে হচ্ছেটা কি, আমি তো এইগুলো বলিনি, এইগুলো তো চাইনি, দেখো সব কেমন যেন এসে যাচ্ছে, হয়ে যাচ্ছে আমার জীবনে। কিন্তু কিছু খারাপ ব্যবহারে শয়তান আপনাদের সঙ্গে কাজ করে। আপনারই কিছু খারাপ আচরণ, আপনারই কিছু খারাপ ব্যবহার, যেটা ঈশ্বর চায়নি, আপনি বাইবেলের বাক্যর বিরুদ্ধে চলছেন, তখন কিন্তু সমস্যা।
এই জন্য বাক্যকে জানা দরকার, পড়া দরকার, আর জানলে পড়লে সেটাকে মানাও দরকার। ও এভরিডে ওই বাক্যকে পালন করবার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা যায় যে প্রভু আমি যেন চুরি না করি, আর হিংসা না করি, মারপিট না করি, রেগে না যাই। কতজন প্রতিদিন এই প্রার্থনাকে পারেন? নাকি রেগে যাওয়ার পরে অনেক কিছু ভাঙচুর হয়ে গেছে তারপর বলছে যে প্রভু ক্ষমা করে দিন। ক্ষমা তো করে দেবে, কিন্তু আপনি কি এটা বলছেন? প্রতিদিন প্রেয়ার করেন, আমি যেন রেগে না যাই, রেগে না যাই, রেগে যা না যাই, যে রাগের আত্মা সেখানে আমার কাছে চলে যায়, তুমি আমাকে শান্ত করো। অবশ্যই করবে। হ্যাঁ, হালেলুয়া। তাহলে আপনি ওপর দিকে উঠবেন, তাহলে আপনার উপর ঈশ্বরের গ্রেস আসবে, তাহলে আপনাকে পরমেশ্বর অনেক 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 উপরে তুলবে। সে বলে hallelujah, praise the Lord.